আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজিপুরের গ্রাম বাংলার পরিবেশ কেমন হয়। তো গাজিপুরের গ্রাম বাংলার পরিবেশ মানেই যেন প্রাকৃতির এক নিঃশব্দ জাদুঘর। ঢাকার এত কাছে হয়েও এখানকার গ্রামীণ পরিবেশ একেবারে আলাদা, নিরিবিলি, সবুজ আর প্রাণবন্ত। ক্ষেত খামার, ধান ক্ষেত, সবজি ক্ষেত আর মাঝে মাঝে পুকুর, সব মিলিয়ে এখানকার প্রাকৃতিক প্রাণের মতো। গাছপালা এত ঘন আর ছায়া ঘেরা যে রোদও যেন সময় নিয়ে ঢোকে। ভোরবেলা কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, আর সেই কুয়াশার ভিতর দিয়ে ভেসে আসে হাঁস মুরগির ডাক। গ্রামের মানুষ সহজ সরল, মেহনতি আর অতিথিপরায়ণ। বর্ষার নৌকা বাইচ, শীতকালে গ্রামীণ মালা, সব মিলিয়ে এখানকার পরিবেশ অনন্য। গ্রামের পরিবেশ কথা যদি বলতেই হয়, সবুজে ঘেরা প্রকৃতির মাঝে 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 মাটির বাড়ি, অনেকটা কি বলবো রূপকথার গল্পের মতো। রাস্তার পাশে কাঁঠাল গাছ, লটক, তাল গাছ, খেজুর গাছ, কি নেই। প্রতিটা বাড়ির উঠানে রয়েছে কাঁঠাল গাছ। বাড়ির পাশে ঝোপঝাড়, মাঠে ঘাটে সব কিছুই যেন কাঁঠাল গাছ একটা ছোঁয়া লেগে আছে। এখানকার কাঁঠালগুলো দেখলেই মনে হয় যে আসলে এই মাটি, গাজীপুরের মাটি কাঁঠালের জন্যই তৈরি। মাটির পাশে যেমন কাঁঠাল গাছ থাকে, থাকে তালের গাছ, খেজুর গাছ, আরও অনেক কিছু। গাজীপুরের মাটি চাষাবাদের উপযোগী হওয়ায় তো এখানে সব ধরনের ফসলের উৎপাদনই হয়। পেঁপে বাগান, লাউ, আরও অনেক কিছু। প্রত্যেকটা বাগান, ক্ষেত খামারের পাশেই সারি সারি কাঁঠাল গাছ। যাদের এক টুকরো জমি আছে, সে জমির পাশেও তারা কাঁঠাল গাছ লাগিয়েছে। এভাবেই চলছে তাদের জীবন। কত সুন্দর পরিবেশ, চারিদিকে কত খোলামেলা, ছায়া ঘেরা, সবুজে ঘেরা। গাজীপুর বাংলাদেশের মধ্যবর্তী জেলার মধ্যে একটি। এই জেলায় গাছপালা যেমন অন্য অন্য জেলার তুলনায় বেশি, তুলনামূলক বেশি। ঢাকার এত কাছে হওয়া সত্ত্বেও এখানকার পরিবেশ এতটাই সুন্দর যে আসলে প্রেমে পড়ে যাবেন পরিবেশের। এখানকার মাঠে ঘাটে ঘুরলেই মনে হয় কোনো পার্কে ঘুরতে আসছি। সুন্দর ন্যাচারাল পরিবেশ সৃষ্টিকর্তার। সারি সারি কাঁঠাল বাগান, সারি সারি ক্ষেত খামার, পেঁপের বাগান, আরও অনেক কিছু। এখানকার লোকের আয়ের উৎস কাঁঠাল, ক্ষেত খামার, জমি, এগুলোকে কেন্দ্র করেই। মনোমুগ্ধকর পরিবেশ এবং কাঁঠালের স্বাদও বলতে গেলে গাজীপুরের মাটি কাঁঠালের জন্যই বিখ্যাত। গাজীপুর আর কাঁঠাল এই দুটি নাম যেন একে অপরের পরিপূরক। বাংলাদেশ যেসব অঞ্চলে কাঁঠাল বেশি ফলে, গাজীপুর তাদের মধ্যে অন্যতম। বলে অনেক কৃষক বলে থাকেন গাজীপুর মানেই কাঁঠালের রাজ্য। গাজীপুরের অনেক গ্রাম যেমন শ্রীপুর, কালিয়াকৈর, কাপাসিয়া, কালীগঞ্জ, সেখানকার বাড়ির আঙিনায় থেকে শুরু করে বড় বড় বাগানে আপনি কাঁঠাল গাছে ভরা জমি দেখতে পাবেন। এক একটা গাছ যেন ফলের কারখানা। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাগানে ঢুকলে পাকা কাঁঠালের মিষ্টি গন্ধে মাতাল হয়ে যাবে মন। দেখলেই ভাল লাগবে, প্রাণটা জুড়িয়ে যাবে। এজন্যই হয়তো কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, তোমরা আর যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলায় পড়ে রয়ে যাব, দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে।